অনেক তো বিরহ হলো, এবার একটু অ্যাকশন হয়ে যাক।
ঢাকাই সিনেমার এক সময়ের জনপ্রিয় অভিনেতা বাপ্পারাজ ক্যারিয়ারে অসংখ্য রোমান্টিক সিনেমা দর্শকদের উপহার দিয়েছেন তিনি। তবে দর্শকদের কাছে অভিনেতা বাপ্পারাজ মানেই ব্যর্থ প্রেম বা ট্র্যাজেডির গল্প, অর্থাৎ ত্রিভুজ প্রেম বা স্যাক্রিফাইসের গল্প নির্ভর সিনেমাগুলোর কারণে আজও এই নায়ক বেশ জনপ্রিয়। প্রেমের সমাধি সিনেমায় বাপ্পারাজের সেই বিরহের সংলাপ ও দৃশ্য এখনও উপভোগ করেন নেটিজেনরা। সম্প্রতি সেই ছবির একটি সংলাপ ব্যাপক ভাইরাল হয়েছে। সে থেকে এখন আবারও আলোচনায় এই নায়ক। দীর্ঘদিন ধরে অভিনয়ের বাইরে ছিলেন বাপ্পারাজ। প্রস্তাব পেলেও মনের মতো চরিত্র না পাওয়ায় নাম লেখাননি কোনো সিনেমায়। তবে বাপ্পারাজ ভক্তদের জন্য এবার সুখবর। শোনা যাচ্ছে Raktareen নামে একটি ওয়েব সিরিজে অভিনয় করছেন তিনি। জানা গেছে এই ওয়েব সিরিজ দিয়ে বেরিয়ে আসছেন এক নতুন বাপ্পারাজ। ফিরছেন অস্ত্র হাতে। বাংলার দেবদাস তকমা পাওয়া নায়ককে অবশেষে দেখা মিলবে অ্যাকশন অবতারে। নতুন এই সিরিজটির এক ঝলক ফেসবুকে নিজেই প্রকাশ করে ভক্তদের জানিয়ে দিয়েছেন বাপ্পারাজ।
সব ক্রাইমেরই একটা হোল থাকে, আমাদের কাজ হচ্ছে ফুটোটা খুঁজে বের করা।
Raktareen প্রসঙ্গে বাপ্পারাজ জানান, এখনও চলমান রয়েছে ওয়েব সিরিজটির কাজ। বেশ কিছু অংশের শুটিংয়েও অংশ নিয়েছেন তিনি। আরও কিছু কাজ সম্পূর্ণ হওয়ার পর সিরিজটি নিয়ে বিস্তারিত জানাবেন বলে জানিয়েছেন এই অভিনেতা। Raktareen পরিচালনা করছেন তরুণ নির্মাতা মোস্তফা খান শিহান। সিরিজটিতে পুলিশ কর্মকর্তা সায়েম জব্বার চরিত্রে অভিনয় করতে দেখা যাবে বাপ্পারাজকে। এতে বাপ্পারাজ ছাড়াও আরও অভিনয় করছেন আরশ খান, শাহেদ আলী সুজন, নাদিয়া হক সহ অনেকে। শীঘ্রই পুরো কাজ শেষে সিরিজটি দেশের একটি ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পাবে বলে জানা গেছে। বাপ্পারাজকে সবশেষ দু হাজার আঠারো সালে দেখা গেছে পোড়ামন টু সিনেমায়। এবার Raktareen দিয়ে সাত বছর পর চেনা ছন্দে ফিরছেন এই অভিনেতা।